ভাই কি করতেছেন, কি করতেছেন ভাই?
ভাই দাঁড়ান ভাই, রং মারতেছি ভাই, হলুদের গুঁড়া
ভাই বাগানে রং মারতেছেন, ঘটনা কি ভাই?
বাগান রং মারতেছি ভাই। অনেকের বাসায় বাচ্চা কাচ্চারা থাকে, কিন্তু দুষ্টু বাচ্চা কাচ্চা আছে, ওরা পুরো বাগানটাকে আপনি রং দিয়ে যে হলুদ দিয়ে মাখাবে, কিন্তু পরবর্তীতে চাইলে আপনি সম্পূর্ণ এই যে ওয়াশ করে নিতে পারবেন পানিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দেখেন একদম পুরোটা উঠে যাবে, দেখছেন উঠে যাচ্ছে কিন্তু।
ওরে ভাই আপনি কি করতেছেন? এক হলো রং দিলেন, এখন আবার পানি দিয়ে সেটা ওয়াশ করতেছেন, এটা তো খুলে পড়ে যাবে ভাই।
কিন্তু কাল এই যে পানিতে এই যে ওয়াশ করে ফালাই দিচ্ছে, সম্পূর্ণটা কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু হলো না, কিন্তু আমার দেয়ালে কিন্তু রঙের কোনো পরিবর্তন আসলো না, কিন্তু
আচ্ছা, তার মানে দেওয়াল পরিষ্কার করা যায়, রং করলেও এগুলো উঠবে না।
রং মোছা যাচ্ছে, এই যে একদম উঠে গেল।
কি আজব ওয়ালপেপার বানাইছে ভাই, যেটা ফুলের বাগানে আপনার বাড়িকে সজ্জিত করবেন। যত দামি বাড়ি হোক, যত পুরানো বাড়ি হোক, সমাধান একটাই।
ও একটাই 3D wallpaper, 3D wallpaper.
আর এই 3D wallpaper লাগাইতে হলে আপনাকে তেমন কিছু করতে হবে না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে ভাইয়ের লোক।
জি জি, আমরা সারা বাংলাদেশে কাজ করে দিয়ে আসবো, 64 জেলাতে আমরা কাজ করে দিয়ে আসবো।
কি ভাই? আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আমি তো প্রবাসে থাকি, কিন্তু আমার বাসার ডিজাইনটা আমি আমার মনের মতো করে করতে চাই, আমার পছন্দ করে করতে চাই, উপায় কি?
জি জি, করতে পারবেন, করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মার্কেটিং অফিসার আপনার বাসায় স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে যাবে, এবং আপনি যদি চান যে আপনার কোনো প্রিয়জনের ছবি দিয়ে আপনি কাস্টমাইজ করতে যাচ্ছেন, সেটাও করতে পারবেন, কিন্তু আমাদের 3D ওয়ালপেপারে সেটাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোনামণির ছবি দিয়ে বানিয়ে নিবে।
জি
এখন যে বাড়িটা প্রবাসে থাকে তাদেরকে ছবি পাঠানো যাবে না?
জি জি জি, WhatsApp Imo তে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা হাজারো ডিজাইন আপনাকে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিব।
10,000-এর উপরে ডিজাইন আছে আমাদের।
এখন আমার তো mainul ভাইয়ের তো পছন্দ হচ্ছে, ধরেন এই যে এই ডিজাইনটা আমার পছন্দের ডিজাইন ধরেন, ঠিক আছে।
জি
এখন আমি আমার এটারে কাস্টমাইজ করে একটু চেঞ্জ করে আমার মন মতো সাজাইতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনি যেরকমই নেন, আমাদের 3D wallpaper 10,000 উপরে ডিজাইন, আপনি যেটাই নেবেন মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিটে।
120 টাকায়, অনলি 120 টাকায় এরকম দেওয়াল সেজে যাবে।
120 টাকা, অনলি 120 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন আপনি, যে ডিজাইন নেন না কেন ভাই, একদম একদম 100% ঠিক।
বাবা রে বাবা, ভাই কথা ঠিক তো নাকি আবার এটা বেড়ে যাবে?
আপনি দেখে শুনে বুঝে আপনি স্কোয়ার ফিট মাপ দিয়ে আমাদের বিল পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে আগে লাগাইবেন পরে টাকা দিব, এরকম সুযোগ।
জি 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 জি,
আচ্ছা, তাহলে খুবই সুন্দর বিষয়। আসলে কে কিভাবে সাজাইতে চান আপনার বাসাটাকে, একটা ফুলের বাগান, ফলের বাগান, নিজের সুন্দর সুন্দর ডিজাইন যে যেভাবে চান সেভাবে সম্ভব, ভাইয়ের সাথে যোগাযোগ করে।
সম্ভব
এখন কথা হচ্ছে ভাই নিচে তো দেওয়াল দিলেন, কিন্তু ওই যে উপরে আবার চাঁদ, চাঁদ, তারপর পানি, আকাশ সব দেখা যায়, ঘটনাটা কি এটা?
ভাই। এগুলো আমাদের 3D ceiling paper, same একই জিনিস, দেয়াল এবং সিলিং, কোন জোড়া থাকবে না, কাটা থাকবে না, ফাটা থাকবে না, পুরো ফ্লোরে, পুরো দেয়াল এবং পুরো সিলিংয়ে একটা ডিজাইন হবে। সিলিংয়ে 120 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আমি একটু দেখাই, অনেকের অল্প টাকা সারতে চান, রং করার যে টাকা সেই টাকা আর দিতে হবে না।
জি
আপনি এরকম সুন্দর করে নিজের রুমটাকে সুন্দর করে সাজাবেন। এই দেখেন একদম অল্প টাকায় বোর্ড দিয়ে ভাই কিন্তু এই ডিজাইনটা করছে, দেখছেন?
একেবারে অল্প টাকায় আপনি এই পেপারের সাথে এটা লাগাইলে আর উপরে যদি একটা স্টিকার লাগান, একটা রাজকীয় হল রুম হয়ে যাবে, রুম হয়ে যাবে।
রাজকীয় বাড়ি হয়ে যাবে, রাজকীয় বাড়ি। অনেকে আবার আমরা সস্তা খুঁজতে যাই, সস্তা খুঁজতে যাই কিন্তু আবার বস্তা ভরে নিয়ে যায়, নষ্ট করা সম্ভব না। আমাদের ওয়ালপেপারটা আপনার ছিঁড়বে না, এটা ফেব্রিক্সের তৈরি। আপনাকে একটু দেখাই, আমাদের
হুম হুম না, সস্তার বিষয় থাকতেই পারে, সস্তা কেন খুঁজবে না?
এই যে ওয়ালপেপারটা, এটা আপনার ছিঁড়বে না, ফেব্রিক্সের কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে কিন্তু সস্তা সোজে রোল ওয়ালপেপার, সেটা হচ্ছে এই যে এরকম রোল হিসেবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রোল ওয়ালপেপার কিন্তু কাগজের তৈরি হয়, দেখেন ছিঁড়ে যাবে কিন্তু এটা। কিন্তু আমাদের 3D ওয়ালপেপারটা কিন্তু ছিঁড়বে না, পুরোটা একটা ডিজাইন হবে এবং জোড়াবিহীন।
ও আচ্ছা, এজন্যই আপনি শুরুতে আমাদের পানি দিয়ে দেখাইলেন যে কিভাবে করে আপনি ওয়াশ করবেন।
জি, পানিতে শুরুতে আপনাকে দেখাচ্ছি কিন্তু ওয়াশ করতে পারবেন।
তার মানে আমার এখানে রং যখন ময়লা হয় তখন আমি কিন্তু রং পাল্টাইতে হয় আর নাহলে রং করতে হয়।
জি, রং করতে হয়,
আর আপনার এই 3D ওয়ালপেপারে রং করার প্রয়োজন নাই, মানে পানি দিয়ে ওয়াশ করলে আবার নতুন,
রং করার প্রয়োজন নাই। জি, আপনি 15 থেকে 20 বছর আমরা আপনাকে কালার গ্যারান্টি দিচ্ছি। এর মধ্যে আপনার কালারে কোনো সমস্যা মনে হলে আমাদের ফোন দিবেন, আমরা নতুন আবার ডিজাইন আপনাকে লাগাই দিয়ে আসবো, একদম free service, Free service.
free service. আচ্ছা, আপনার কাছে কি কি ডিজাইন আছে আমরা একটু একটু দেখি, এবং আপনারা সহজে চলে আসতে পারেন dhaka কুড়িল ফ্লাইওভার বিশ্ব রোড যেটা, ঠিক আছে, সবার জন্য খুবই উপযোগী।
জি, কুড়িল জি, এগুলো সবগুলো ক্যাটালগ আকারে আছে। এগুলো আপনার দেয়ালের মাপ অনুযায়ী তৈরি হবে আর কি।
এগুলো সব ক্যাটালগ।
যত বড় দেয়াল হবে আমাদের ডিজাইনগুলো ঠিক তত বড় হবে, কোনো জোড়া থাকবে না, একদম পুরোটা একটা ডিজাইন হবে আর কি।
হুম হুম, জোড়া থাকবে না, জোড়াবিহীন।
জোড়াবিহীন 3D wallpaper পেয়ে যাবেন। রোল ওয়ালপেপার কিন্তু জোড়া থাকে।
অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই যে বললেন, ভাইয়ের নামটা একটু বলেন সবার উদ্দেশ্যে।
আমার নাম আশিক, আশিক ভাই।
আশিক ভাই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি তো বলছেন 120 টাকা স্কোয়ার ফিট, এখন 120 টাকা স্কোয়ার ফিট আপনার কাছ থেকে নিয়ে যাওয়ার পর আবার লাগানোর খরচ আলাদা চাইবেন?
স্কোয়ার ফিট একদম ফিটিং চার্জ সহ, একদম কমপ্লিট 120 টাকা স্কোয়ার ফিট, কোনো ঝামেলা নাই গা।
কমপ্লিট, কোনো ঝামেলা নাই।
শুধু ঢাকার বাইরে আমাদের যে মার্কেটিং অফিসার মাপ আনতে যাবে, ওনার ভাড়াটা অতিরিক্ত আপনাকে যোগ করতে হবে, ওটা 1000-1500, 1500 টাকা এরকম খরচ হবে, এর বেশি হবে না আর কি।
আচ্ছা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজ, এক এক জায়গায় এক একটা। আচ্ছা, যে লোকে এত টাকা দিয়ে ওয়ালপেপার লাগাবে সে লোকে 1500, যাই হোক এটা হয়তো বা তার জন্য কিছু না, আলহামদুলিল্লাহ।
ওয়ালপেপার পাবেন, এটাই আর কি।
এটা আপনারা দেখেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। আর আপনার সোনামণির জন্য সোনামণির ছবি দিয়ে আপনি আপনার মতো করে এই ডিজাইন করাই নিতে পারেন। ছবি যত সুন্দর হবে তত বেশি ডিজাইনটা ফুটবে, ঠিক আছে?
জি জি
অফিসের জন্য নিবেন, এই দেখেন এটা অফিসের জন্য করতে পারেন। তারপরে মনে করতেছেন আরও এক্সক্লুসিভ করবেন, এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, এই যে হাতে লাগবে আপনার এই কালারটা, আপনি চাইলে এরকমও করতে পারেন। মানে সুযোগ আছে, সময় আছে, ভাই আপনাকে সাপোর্ট দিবে।
জি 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 আমাদের জি এই যে এই ডিজাইনটা দেখেন, আমাদের এই দেয়ালে কিন্তু ইউজ করে, এটা আমাদের এই দেয়ালের মাপ অনুযায়ী তৈরি করা হয়েছে।
আর ডিজাইন দেখবেন, একটু দেখান, ভালো মতো দেখেন।
দেখেন এই ডিজাইনটা, জি
এখানে যা দেখতেছেন এখানে কি তা দেখতেছেন, একটু খেয়াল করেন।
একদম সেম ডিজাইন, কিন্তু কত বড় একটা ডিজাইন হয়েছে।
আচ্ছা,
আর ফুলগুলো কত বড়, মনে হয় বের হয়ে আসছে। যে ফুলটা টেনে নিয়ে আপনাকে আমি উপহার দিতে পারবো কিন্তু একদম জীবন্ত সিনারি।
উপহার দিতে মানে এরকমই লাগতেছে, ঠিক আছে?
আপনার ডিজাইনটা যত বড় হবে আপনার জন্য দেয়ালে যত বড় হবে তত সুন্দর দেখা যাবে, তত রাজকীয় ফুটে উঠবে।
ভাই আমাকে কোথায় নিয়ে আসলেন ভাই? এটা একটা বাগান, আর যে বাগানে অসংখ্য ফুল ফুটে আছে, ঠিক আছে, চাইলে ফলও লাগাইতে পারবে।
ফুটে আছে। এই ফুল ঝরবেও না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। 40 বছর অনায়াসে আপনার এই ফুলটা তাজা থেকে যাচ্ছে,
আচ্ছা, আর যদি এখানে আপনি চাঁদ দিয়ে রাতের একটা ফিল নিতে চান, যে আপনি এখানে রাতের একটা ফিল নেবেন দিনের আলো না দিয়ে, সেটাও কিন্তু করা সম্ভব, তাই না?
সেটাও নিতে পারছে, যা সম্ভব। জি জি ভাই,
আচ্ছা, তো আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকে খুঁজতেছেন, অনেকের উপযোগী হবে, এবং শেয়ার করলে আপনারই লাভ, যখন দরকার তখন আপনি বানাইতে পারবেন। মাত্র 120 টাকা খরচ করে স্কোয়ার ফিটে আপনি এই ওয়ালপেপারগুলো লাগাইতে পারবেন। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন, নিজে লাগাইতে পারলে, আর না হলে ওনাদের লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
জি জি, আমরা লোক দিয়ে ফিটিং করে দেব।
সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে, তাই না?
জি জি,
আচ্ছা, তাহলে আর কথা বাড়াচ্ছি না, আবারও লাস্ট মুহূর্তে আপনার ঠিকানাটা একটু সহজে বলে দেন।
আমাদের অফিসের ঠিকানা dhaka কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা পেয়ে যাবেন, AK 3D wallpaper and floor.
আচ্ছা, না চিনলে এসে ফোন দিবেন, বিশ্ব রোডের নিচে ভাই আপনাকে রিসিভ করে নিবে।
জি, ফোন দেবেন।
চমৎকার একটা ভিডিও, অবশ্যই সকলের ভালো লাগবে।
জি, আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ভালো লাগার বিষয়, প্রতিটা মানুষের ঘরেই কিন্তু চায় একটু সৌন্দর্য মানে হচ্ছে তৈরি করতে, সেই সুবাদে আমাদের এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।